শিবচরের পাঁচচরভাঙ্গা এক্সপ্রেসওয়ের সূর্যনগর বাজার মহাসড়কের ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের সামনে দৃষ্টিনন্দন মসজিদটির রাতের সৌন্দর্যে অভিভূত মহাসড়কে চলাচলকারী সাধারণ যাত্রীসহ স্থানীয়রা। সন্ধ্যার পরে মসজিদের অভ্যন্তরে জ্বালানো লাইটের আলোয় মোহনীয় সৌন্দর্য ধারণ করে মসজিদটি, যা যে কাউকে মুগ্ধ হতে বাধ্য করে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, উপজেলার দত্তপাড়া ইউনিয়নের সূর্যনগর এলাকায় ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের সামনে মহাসড়কের পশ্চিম পাশে নির্মিত হচ্ছে মসজিদটি। জাতীয় সংসদের চিফ হুইপের ব্যক্তিগত অর্থায়নে নির্মিত মসজিদটি এক্সপ্রেসওয়ের পাশে নির্মাণশৈলীগত সৌন্দর্য ছড়াচ্ছে। সাদা রং ও নির্মাণশৈলীগত সৌন্দর্যের জন্য দূর দূরান্ত থেকে অনেকে মসজিদটি দেখতে আসেন। এছাড়া রাতে মসজিদের লাইটের আলোয় ভিন্ন এক রূপ ধারণ করে।